আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal. আমরা ফলো করি ডক্টর জাহাঙ্গীর কবির স্যারকে। এখানে মোটামুটি ভালোই হচ্ছে, আপনারা শুরু করে দেন। বিভিন্ন জায়গা থেকে নক করছেন আমাকে যে কিভাবে শুরু করবো, আমরা যেভাবে শুরু করছি আপনারা সেভাবে শুরু করেন। মূলত আজকের ভিডিওটা হবে ডায়াবেটিসের রোগীরা শুরু করবেন কিভাবে, ডায়াবেটিসের রোগীরা শুরু করবেন কীভাবে। তো ডায়াবেটিসটা কি এটা একটু 30 সেকেন্ডে বলার চেষ্টা করি। আপনি চিনি খান, আপনার বডিতে চিনি অতিরিক্ত হয়ে গেছে, তাই রক্তের মাধ্যমে আপনি টেস্ট করে বুঝতে পারেন যে আপনার বডিতে ডায়াবেটিস হয়েছে, এই তোই। আর চিনি খাই কীভাবে? আমরা কই না স্যার আমি একটু চিনি খাই না, সকালে কি খান? রুটি দিয়ে নাস্তা করি, ঠিক না? তো আমি শর্ট টাইমে চিনিগুলো আবার চিনাই দিই। ধান থেকে যেগুলো তৈরি হয় সবগুলো চিনি, গম থেকে যেগুলো তৈরি হয় সবগুলো চিনি, যেইটার নাম ফল ওইটা চিনি। একটু আগে বললাম তেঁতুল একটা ফল, মাটির নিচে সকল সবজি চিনি, দুধ, টক দই, দই চিনি, ডাল থেকে যেগুলো তৈরি হয় ডাল ডাল ডাল, গ্রেইন গ্রেইন যেগুলো ভুট্টা গ্রেইনের মধ্যে চলে আসবে, এগুলো সব চিনি। আপনার জিহ্বাতে যেটা মিষ্টি লাগবে সেটা চিনি। আর এই যে কলা আছে না, কাঁচকলা, এটা কত সবজি জি না, এটাও চিনি। মোট কথা যেই খাবারটা খাইলে আপনার বডির সুগারটা বেড়ে যাবে রক্তের, সেটাই চিনি। এই চিনিগুলো আমরা চিনেছি, এই চিনিগুলাই অতিরিক্ত থাকে আমার শরীরে, তাই আমি ডায়াবেটিসের রুগী। তারপর একটা কথা থাকে, এগুলা খাওয়ার পরে ডাইরেক্ট চিনি হিসেবে জমা হয়নি, এগুলো 12 বছর আগে থেকে আমি আপনি কোষের মধ্যে জমাইছি, তাই আমি ডায়াবেটিসের রুগী হয়েছি। 12 বছর আগে থেকে এগুলো জমাইছি। কিভাবে এগুলা খাইছি? চিনি তো বডিতে থাকে না, কখনোই চিনি বডিতে থাকবে না, থাকলে আপনার প্রবলেম হবে। কি জানেন, আপনার যখন চিনি থাকে ডায়াবেটিসের রুগী, তখন চোখে কম দেখেন, ঘা হয় শুকায় না, তাই ডাক্তারের কাছে দৌড় দেন, হিসাবে এরকম না। তাহলে চিনি কি বডি চিনি হিসাবে রাখিছে? কখনোই রাখে নাই। রাখিছে কি হিসাবে? চর্বি হিসাবে। কোথায় রেখেছে? কোষের মধ্যে। আমি আপনি যখন চিনি খাই তখন এটা ইনসুলিন চিনিটাকে দৌড় দিয়ে নিয়ে কোষের মধ্যে নিয়ে যায়, তখন এনার্জি পাই, কাজ করি, শেষ চিনি। আর যদি কাজ না করি, এক্সারসাইজ না করি, তাহলে ওই চিনিটা উল্টা ফ্যাটে পরিবর্তন হয়ে আমার আপনার কোষের মধ্যে জায়গা দখল করে কোষটাকে ভরাট করে দিয়েছে, আর কোষের মধ্যে চিনি যাওয়ার জায়গা নাই, তাই রক্তের মধ্যে ঘোরাঘুরি করতেছে, তখন আমি আপনার ডায়াবেটিসের রুগী। বুঝাতে পারছি অল্প সময়ে? এখন তাহলে আপনি তো চিনি বডির মধ্যে ওভারলোড করে রেখেছেন, তাহলে চিনি খাওয়া আপনার কমাই দিতে হবে আস্তে আস্তে। তাহলে সকালবেলা খাবারে আপনার চিনি বন্ধ করতে হবে। চিনি তো চিনেছেন, তাহলে খাবেন কি? চিনি দিয়েই চলেন, আর চিনি খাওয়াই বন্ধ করতেছেন, চলবেন কি দিয়ে? গাড়ি তো নষ্ট হয়ে যাবে, গাড়ি বন্ধ হয়ে যাবে না? আপনি চিনি দিয়েই চলেন, আর আমি বলছি এগুলো চিনি খাওয়া বন্ধ করেন, তাহলে তো আপনার টাচ করে পড়ে যাবেন, গাড়ি আর স্টার্ট দিবে না। তাহলে আপনাকে এর অল্টারনেটিভ খাবার খেতে হবে, প্রচুর পরিমাণে যেগুলা ভালো খাবার সেগুলো খেতে হবে। কোনগুলা? শাকসবজি, ডিম, মাছ মেইন খাবার হবে, আর 75% ফ্যাট খাবার হবে আপনার এই সময়। কিভাবে?
MCT oil, coconut oil, olive oil, ঘি, ডিম, ডিমের কুসুমটা মেইন ফ্যাট, তৈলাক্ত মাছ, সবগুলাই ন্যাচারাল হতে হবে। তার সাথে প্রচুর শাকসবজি, সকালকার নাস্তা এর মধ্যে থেকে যেগুলো আপনি ইফোর্ট করতে পারবেন সেগুলো সকালে নাস্তা হবে। এই নাস্তাটা খাওয়ার পরে আপনি 2 ঘন্টা পরে ডায়াবেটিস টেস্ট করবেন, যদি আপনার সুগার বডিতে বাড়ে তাহলে আপনার ওষুধ লাগবে, আর যদি না বাড়ে তাহলে লাগবে না। যদি আপনি ওষুধ খান, ট্যাবলেট খান, তাহলে আপনার ওষুধ ট্যাবলেট লাগবে। আর যদি ইনসুলিন মারেন, আর যদি ডায়াবেটিস বেশি থাকে কমতেছে না, তখন আপনার ইনসুলিন মারা লাগবে। আর যদি এই খাবারটা খাওয়ার পরে আপনার বডিতে সুগার না বাড়ে তাহলে আর আপনার ইনসুলিনও লাগবে না, ডায়াবেটিস ওষুধও লাগবে না। ঠিক আছে কথা? তাহলে নেক্সট টাইম আবার যখন আপনার ক্ষুধা লাগে এগুলোই খাবেন। এখন এর মধ্যে কথা থাকে, ওই যে পিঙ্ক সল্টের কথা বারবার বলি, আপনি যখন এই সব ধরনের চিনি খাওয়া বাদ দিবেন তখন আপনার বডি ওই ঘুরবে, কি ঘুরবে? মাথা। তখন এই সময় যদি আপনি পিঙ্ক সল্টের পানি না খান, আপনি হাঁটতেই পারবেন না, বাড়ি দিবে। আর তবে একটা কথা থাকে, যাদের প্রেশার সবসময় বেশিই থাকে তারা প্রাথমিক পর্যায়ে এই পিঙ্ক সল্ট খেলে প্রেশার একটু বেড়ে যেতে পারে, কারো কারো বাড়ে, কিন্তু এক সময় দেখবেন যে প্রেশারও নাই, হারাই গেছে, তখন আপনাকে পিঙ্ক সল্ট খেতে হবে। আর একটা করে কচি ডাবের পানি প্রতিদিন বিকালবেলা খেতে হবে, তাহলে আপনি শারীরিকভাবে দুর্বলতা আসবেন না। আচ্ছা, এই যে সকালবেলা এই চিনি বাদ দিয়ে নাস্তা করলেন, তারপরে দুপুরবেলা গিয়ে সেম, আপনার যদি ক্ষুধা লাগে খাবেন, ক্ষুধা না লাগে খাবেন না। খাওয়ার শর্ত হচ্ছে তাই, ক্ষুধা লাগলে খেতে হবে, আর ক্ষুধা নাই খাওয়া নাই। আর যখন ক্ষুধা লাগবে সেম একই খাবার খাবেন, খাবার আবার 2 ঘন্টা পরে মেপে দেখবেন, যদি আপনার সুগার বাড়ে তাহলে আপনার সুগার কমানোর জন্য ইনসুলিন বা ডায়াবেটিসের ওষুধ যেটা নেন নেবেন, আর যদি না বাড়ে নেবেন না। এখন কি পরিমাণ নেবেন? সেদিনকে দেখুন 50 ইউনিট না কত ইউনিট ইনসুলিন নেয়। এখন ওই পরিমাণ ইনসুলিন কি আপনার লাগবে? আপনার সুগার যদি 30 থাকে খাওয়ার 2 ঘন্টা পরে, তো যে পরিমাণ ইনসুলিন নেন, এখন সুগার যদি আপনার থাকে 10, তাহলে কি আপনি সেই পরিমাণ ইনসুলিন নেবেন? নেবেন না তো। 10 সুগার থাকলে আমার মনে হয় ইনসুলিন নেওয়ার দরকার নাই। কি জানেন, ওই সময় যদি ইনসুলিন নেন হাইপো হয়ে পড়ে যাবেন। ইনসুলিনের কাজ হচ্ছে চিনিটাকে রক্তের মধ্যে দিয়ে দেওয়া, ডায়াবেটিসের ওষুধের কাজ হচ্ছে চিনিটাকে কোষের মধ্যে দিয়ে দেওয়া, কোষের মধ্যে। আর রক্তে কোনো চিনি থাকবে না, তখন আপনি কিন্তু হাইপো হয়ে পড়ে যাবেন। রক্তে চিনি থাকতে হবে 5 থেকে 6-এর মধ্যে, তাই না? এই খাবারের প্রক্রিয়া এইভাবে শুরু করবেন, তার সাথে এক্সারসাইজ আছে, তার সাথে ফ্রেশ ঘুম আছে। ঘুম যদি না হয় সুগার এমনি বেড়ে যাবে। আবার যদি আপনি সবসময় টেনশন করতেই থাকেন, করতেই থাকেন, করতেই থাকেন, আপনার সুগার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এই 3 শর্তে সুগার বাড়ে। তাহলে মোটামুটি ছোট্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি, আরও বিষয় আছে অটোফেজি। যদি অটোফেজি বডিতে চালু না করেন জীবনেও কোনো রোগ থেকে উঠতে পারবেন না। সেটা কি, ওই আপনি কালকে আমি গতকালকে খেয়েছি 6টার সময়, আজকে খাবো আল্লাহ যত দূর মানে নিয়ে যাইতে পারে না খেয়ে, এই যে 12 ঘন্টা পর থেকে আমার বডিতে অটোফেজি চালু হয়ে যাবে, বডি নিজে নিজে পরিষ্কার হয়ে যাবে। এই কাজটা আপনাকে করতে হবে। তো ছোট্ট একটা ভিডিও, যদি কারো উপকারে লাগে শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।